নমস্কার। আর কয়েক ঘন্টা বাদেই প্রাইমারি টেট 2023 পরীক্ষা শুরু হবে। 24 ডিসেম্বর রবিবার দিন পরীক্ষা। তাই আবারও আপনাদের টেট পরীক্ষার প্রস্তুতির জন্য লাইভে এলাম। গতকাল বলেছিলাম টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা টেট 5টি বিষয়ের উপর প্রশ্নপত্র হয়ে থাকে, মোট 150 নম্বরের পরীক্ষা। এক নজর সেই সব বিষয়গুলি আবারও একবার উল্লেখ করছি। সারা রাজ্যে পরীক্ষা হবে একই দিনে। 150 নম্বরের টেটে থাকবে 5টি বিষয়। প্রথম, শিশু মনস্তত্ত্ব ও উন্নয়ন, 30 নম্বরের প্রশ্ন থাকবে। প্রথম ভাষা 30 নম্বরের প্রশ্ন থাকছে। যে মাধ্যমের স্কুলে দরখাস্ত করবেন সেই ভাষা। 3 নম্বর তৃতীয় ভাষার অর্থাৎ ইংরেজি 30 নম্বরের প্রশ্নপত্র থাকবে। 4 অঙ্ক, সেখানেও 30 নম্বরের মান থাকছে। এরপর পরিবেশ বিজ্ঞান, সেখানে 30 নম্বরের প্রশ্ন থাকবে। গতদিনই বলেছিলাম প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস ভিত্তিক, সময় দেয়া থাকছে 2.5 ঘন্টা। প্রতি প্রশ্নের মান 1 নম্বর, নেগেটিভ মার্কিং থাকছে না। রবিবার 24/12/2023 দুপুর 12টা থেকে 2:30 পর্যন্ত চলবে এই পরীক্ষা। আরও একবার বলছি, দুপুর 12টা থেকে 2:30 পর্যন্ত চলবে এই পরীক্ষা। এবার টেট পরীক্ষার ক্ষেত্রে 2 প্লাই সিস্টেম চালু, এমনটাই জানিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠায় এই নিয়ম চালু হয়েছে। 2 প্লাই সিস্টেম হল দুটি OMR seat পাবেন পরীক্ষার্থীরা। এক্ষেত্রে আরও জানা গিয়েছে, একটি গোলাপি রঙের ও অপরটি সবুজ রঙের। গোলাপি রঙের উত্তরপত্রটি মুখ বন্ধ খামের ভেতর করে জমা দিতে হবে। অপরটি বাড়ি নিয়ে আসতে পারবেন পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীদের কালো বল পেন, অ্যাডমিট কার্ডের দুটি কপি এবং অতিরিক্ত পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসতে হবে। সঙ্গে রাখবেন পরিচয়পত্র। কোনো রকম বৈদ্যুতিন যন্ত্র যেমন mobile phone, scanner, pen drive জাতীয় জিনিস নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে পারবেন না। অ্যাডমিট কার্ডে যাবতীয় তথ্য লিখতে হবে, তারপর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। ঘড়ি বা কোনো অলঙ্কার পরে পরীক্ষার হলে প্রবেশ করবেন না। পরীক্ষক ও পর্যবেক্ষকদেরও একই নিয়ম প্রযোজ্য হয়েছে বলে জানা গিয়েছে। গোটা রাজ্যে 773টি কেন্দ্রে নেওয়া হবে এই পরীক্ষা। আপনাদের সাফল্যের কথা বিবেচনায় রেখে আর স্বল্প সময় হাতে রয়েছে পরীক্ষা প্রস্তুতির জন্য আবারও লাইভে এলাম। সরাসরি চলে আসছি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নে। প্রাথমিক টেট পরীক্ষার নমুনা প্রশ্নোত্তর। এই ধরনের প্রশ্ন আসবে, গতদিনও আমি বলেছিলাম, এবারও তারই একটা পূর্বাভাস আমরা দিচ্ছি, মাথায় রাখুন। সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাইমারি টেট প্রশ্নপত্র ল্যাঙ্গুয়েজ 1 অর্থাৎ বেঙ্গলি। পাখি সব করে রব রাতি পোহাইল। বাংলার উপরে এই ধরনের প্রশ্ন থাকবে। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। এটি একটি পংক্তি কে লিখেছিলেন? অপশান দেয়া থাকবে মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র গুপ্ত, মদন মোহন তর্কালঙ্কার, 4 ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আপনাকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। পাখি সব করে রব রাতি পোহাইল, এই পংক্তিটি মদন মোহন তর্কলঙ্কার। এর উত্তর হচ্ছে মদন মোহন তর্কলঙ্কার।
বাংলা আরও যেসব টাইপের প্রশ্ন থাকবে তারই এক ঝলক তুলে ধরছি। অত্যন্ত গুরুত্ব সহকারে এই অনুষ্ঠানটি দেখবেন। আপনাদের সাফল্যের জন্যই আমরা এসেছি টেট পরীক্ষায়, যাতে আপনারা সাফল্য পেতে পারেন। আক্কেল সেলামি এই বাগধারাটি যে বিশিষ্ট অর্থে প্রযুক্ত হয় তা হল: 1. মনে আঘাত দেয়া বোঝাতে, 2. গণ্যমান্য লোক বোঝাতে, 3. বোকামির শাস্তি বোঝাতে, 4. সহজসাধ্য কাজ বোঝাতে। আক্কেল সেলামি এই বাগধারা, এটি একটি বাগধারা যে বিশিষ্ট অর্থে এটির ব্যবহার হয়। চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি আপনাকে বেছে নিতে হবে। এর উত্তর হচ্ছে আক্কেল সেলামির, এর উত্তর হচ্ছে বোকামির শাস্তি বোঝাতে এই বাগধারাটি আক্কেল সেলামি অর্থে ব্যবহার করা হয়। বাংলার আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে আসছি। চারটে অপশান দেয়া থাকছে, এই চারটে অপশানের মধ্যে আপনাকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। নিচের কোনটি স্বরলোপের উদাহরণ? ব্যাকরণ ভিত্তিক প্রশ্ন। নিচের কোনটি স্বরলোপের উদাহরণ? প্রথম অপশান বড্ড, দ্বিতীয় অপশান দহ, তৃতীয় হচ্ছে নস্যি, 4 হচ্ছে জানালা। এক্ষেত্রে সঠিক উত্তরটি আপনাকে বেছে নিতে হবে। নিচের যে চারটে অপশান রয়েছে, স্বরলোপের উদাহরণ হচ্ছে জানালা, এর উত্তর হচ্ছে জানালা। আসছি আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। এই প্রশ্নটি প্রাইমারি টেট 2013 সালে এসেছিল। এই ধরনের প্রশ্ন আসার একটা সমূহ সম্ভাবনা আছে। আমরা একটা পূর্বাভাস দিচ্ছি, আপনারা এই ধরনের প্রশ্ন প্রস্তুতি নেবেন। সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন সিনেমাটির মূল কাহিনীকার কে? ১ নম্বর লীলা মজুমদার, ২ সত্যজিৎ রায়, ৩ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, ৪ হচ্ছে সুকুমার রায়। প্রশ্নটি বোঝার জন্য আরও একবার বলছি, সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন একটি সিনেমা, খুব জনপ্রিয় হয়েছিল এই সিনেমাটি। আমাদের প্রশ্নটি হচ্ছে, সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন সিনেমাটির মূল কাহিনীকার কে? ১ লীলা মজুমদার, ২ সত্যজিৎ রায়, ৩ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, ৪ হচ্ছে সুকুমার রায়। এর উত্তর হচ্ছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। গুপি গাইন বাঘা বাইন সিনেমাটির মূল কাহিনীকার হচ্ছেন তিনি। ব্যাকরণ ভিত্তিক বাংলায় ল্যাঙ্গুয়েজ 1 যে বেঙ্গলি বাংলা ভাষা, সেই পর্বেই আমরা রয়েছি। বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে, খেয়াল রাখবেন। ব্যাকরণ ভিত্তিক একটি প্রশ্নে আসছি। হর্ষই হর্ষৌ রি এগুলিকে বলা হয়, চারটে অপশান আছে। হর্ষই হর্ষৌ রি এগুলিকে বলা হয় অনুনাসিক বর্ণ, ২ স্বরধ্বনি, ৩ শীষ ধ্বনি, ৪ অন্তস্থ বর্ণ। হর্ষই হর্ষৌ রি এগুলিকে বলা হয় অনুনাসিক বর্ণ, স্বরধ্বনি, শীষ ধ্বনি ও অন্তস্থ বর্ণ। সঠিক উত্তরটি আপনাকে বেছে নিতে হবে চারটি অপশানের মধ্যে। হর্ষই হর্ষৌ রি এগুলিকে বলা হয় স্বরধ্বনি। উত্তর হচ্ছে স্বরধ্বনি। আসব পরের প্রশ্নে, বাংলা বিষয়ক পরীক্ষায় টেট পরীক্ষায় সাফল্যের জন্য আমরা এই পাঁচটি বিষয়ক প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরব। অত্যন্ত গুরুত্ব সহকারে অনুষ্ঠানটি দেখবেন। আপনাদের সাফল্যের শিখরে পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই প্রচেষ্টা।
আসছি পরের প্রশ্নে, নিচের কোন বইটির লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? চারটে অপশান থাকছে, খাপছাড়া 1, 2 হচ্ছে চাঁদের পাহাড়, 3 হচ্ছে ভূত ও মানুষ, 4 হচ্ছে পাততাড়ি। এই চারটি অপশানের মধ্যে আপনাকে খুঁজে নিতে হবে বইটির লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই চারটি বইয়ের মধ্যে কোন বইটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন? প্রশ্নটা আরও একবার আসছি, নিচের কোন বইটির লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়? 1 খাপছাড়া, 2 চাঁদের পাহাড়, 3 হচ্ছে ভূত ও মানুষ, 4 হচ্ছে পাততাড়ি। নিচের চাঁদের পাহাড় এই বইটির লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তাহলে উত্তর হচ্ছে চাঁদের পাহাড়। এবার সেকশন 2 ল্যাঙ্গুয়েজ ইংলিশ, ইংরেজির ওপরে গতকাল বলেছিলাম যে একটি পদ্যাংশ বা গদ্যাংশ তুলে দেয়া থাকবে, তার থেকেই বেশ কিছু প্রশ্ন থাকবে। প্রশ্নটি আপনি পাবেন আপনার সেই প্যারাগ্রাফ থেকেই, একটু বুদ্ধি খরচ করে তার থেকে উত্তরটি বাছাই করবেন। এই ধরনেরই মূলত প্রশ্ন এসে থাকে। আসছি দ্বিতীয় ভাষা ইংরেজি, এখানেও 30 নম্বরের প্রশ্ন থাকছে। প্রশ্নের মান 30। আরবান, URBAN, সরাসরি প্রশ্নে চলে আসলাম। আরবান, URBAN, urban. এই আরবান কথাটির choice the correct antonym of the given word. URBAN urban, চারটে অপশান থাকছে, 1 মডার্ন, র্যাপিড, রুরাল ও রিমোট। এই চারটি অপশানের মধ্যে আপনাকে খুঁজে নিতে হবে সঠিক উত্তরটি। আরবান, URBAN, urban, চারটি অপশান রয়েছে, মডার্ন, র্যাপিড, 3 হচ্ছে রুরাল, 4 হচ্ছে রিমোট। তাহলে উত্তরটি হচ্ছে আরবান।
তার উত্তর হচ্ছে রুরাল। রুরাল শব্দের অর্থ হচ্ছে গ্রামীণ। আরবান উত্তর 3 নম্বরে রুরাল। তাহলে 3 নম্বর অপশানটা বেছে নিতে হবে। এই টাইপের প্রশ্ন থাকবে, একটু গুরুত্ব সহকারে চিন্তাভাবনা করে উত্তরটি করবেন। Choice the correct alternative. আসছি দ্বিতীয় যেসব প্রশ্ন থাকবে তারই একটা আভাস দেওয়ার জন্যে আপনারা দেখুন। Choice the correct synonym of the given word. Slender, SLENDER, slender. Slender শব্দটির মানে অনেকেই জানেন। এর চারটে অপশান থাকছে। সার্প, 2 নম্বর অপশান হচ্ছে ডুল, 3 নম্বর হচ্ছে ফ্যাট, 4 নম্বর হচ্ছে স্লিম, SLIM। আবারও বলছি SLENDER, slender. 1 হচ্ছে সার্প, ডুল, 3 নম্বর হচ্ছে ফ্যাট, 4 হচ্ছে স্লিম, SLIM। এক্ষেত্রে সঠিক উত্তরটি হচ্ছে 4 নম্বরের স্লিম। এই টাইপের প্রশ্ন থাকবে। দ্বিতীয় ভাষা ইংরেজির। আগেই জানিয়েছিলাম যে একটি প্যারাগ্রাফ থাকবে ইংরেজিতে, তার থেকেই প্রশ্ন আসার একটা সম্ভাবনা থাকছে। ওই প্যারাগ্রাফটি সঠিকভাবে পড়তে হবে, মানে বুঝে নিতে হবে। আসছি পরের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। Choice the correct alternative. যে অংশটি তুলে দেয়া আছে সেটি পড়ছি। Choose the correct alternative. প্যারাগ্রাফটা ছোট্ট যে অংশটি আছে, my sister said to me are you well, মানেটা আশা করি বুঝতে পারছেন। My sister said to me, quote unquote আছে, are you well জিজ্ঞাসার চিহ্ন। ডাইরেক্ট, এক্ষেত্রে উত্তরটি আপনাকে বেছে নিতে হবে, চারটি অপশান আছে। My sister dash me if I dash well, indirect, সেটাই, এটা ডাইরেক্ট আছে my sister said to me are you well, direct. এটা ইনডাইরেক্টে আছে my sister dash, শূন্যস্থান রয়েছে, sister dash me if I, আবার শূন্যস্থান ড্যাশ ওয়েল ডট, ইনডাইরেক্ট। প্রথম অপশানটি হচ্ছে আস্কড আর দ্বিতীয় শূন্যস্থানটির ক্ষেত্রে অ্যাম। দু নম্বর অপশান হচ্ছে এস কেস আক্স আর দু নম্বর শূন্যস্থানটা হচ্ছে ওয়াজ। তিন নম্বর ASKS আক্স, দু নম্বর শূন্যস্থানটা হচ্ছে এম, তিন নম্বর যে অপশানটা। চার হচ্ছে আক্সড ASKED আর দ্বিতীয় শূন্যস্থানটা হচ্ছে ওয়াজ ওয়েল। তাহলে উত্তরটি হচ্ছে আক্সড এবং ওয়েল। টোটালটা বুঝে নেওয়ার জন্য বলছি, my sister asked me if I was well. তাহলে বোঝানো গেল my sister said to me are you well, উত্তর হচ্ছে my sister asked me if I was well, ইনডাইরেক্টে আসছে। দ্বিতীয় ভাষা ইংরেজির ঠিক এই ধরনের প্রশ্ন আসার সমূহ সম্ভাবনা, আপনারা এই ধরনের প্রশ্নই চর্চায় রাখবেন যাতে সাফল্য পেতে পারেন। আর এবার section 3, child development. Child development শিশু মনস্তত্ত্বের উপরে যে ধরনের প্রশ্ন আছে, আসার একটা সম্ভাবনা আছে। শিশু মনস্তত্ত্ব উন্নয়ন, এখানেও 30 নম্বরের প্রশ্ন রয়েছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা চর্চা করেছিলাম গতকাল, আজকেও লাইভে এলাম আপনাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে রাখার জন্য। চলুন যাই শিশু মনস্তত্ত্ব, চাইল্ড ডেভেলপমেন্ট।
ও উন্নয়ন এই সংক্রান্ত 30 নম্বরের যে প্রশ্ন থাকছে তার থেকে ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্ন আমরা তুলে ধরছি, নজর রাখুন। শিক্ষণের প্রচেষ্টা ও ভুলের তত্ত্বটির প্রবক্তা হলেন, অপশান থাকছে 1, 2, 3, 4 করে। শিক্ষণের প্রচেষ্টা ও ভুলের তত্ত্বটির প্রবক্তা হলেন গ্যাগে, 2 নম্বর হচ্ছে টোলম্যান, 3 নম্বর হচ্ছে স্কিনার, 4 নম্বর হচ্ছে থর্নডাইক। তাহলে সঠিক উত্তরটি আপনাকে বেছে নিতে হবে। শিক্ষণের প্রচেষ্টা ও ভুলের তত্ত্বটির প্রবক্তা কে বা হলেন? প্রবক্তা হচ্ছেন থর্নডাইক। উত্তর হচ্ছে 4 নম্বর অপশানটি, থর্নডাইক। আসছি আরও একটি শিশু মনস্তত্ত্বের প্রশ্ন নিয়ে। আইকিউ, ক্যাপিটালে I ক্যাপিটালে Q, IQ quote unquote শব্দটির প্রথম ব্যবহার করেন মনোবিদ, একজন মনোবিদ। 1, 2, 3, 4 করে চারটে অপশান থাকছে, প্রত্যেকটি প্রশ্নের চারটে অপশান থাকছে। আমাদের প্রশ্নটি ছিল আইকিউ শব্দটি প্রথম ব্যবহার করেন একজন মনোবিদ, তার নাম হচ্ছে মেরিল, 2 নম্বর হচ্ছে বিনে, 3 নম্বর হচ্ছে টারম্যান, 4 হচ্ছে স্ট্যানফোর্ড। তাহলে সঠিক উত্তরটি আপনাকে বেছে নিতে হবে। আইকিউ শব্দটি প্রথম ব্যবহার করেন একজন মনোবিদ, তার নাম হচ্ছে টারম্যান। আবারও প্রশ্নটি করছি, আইকিউ শব্দটি প্রথম ব্যবহার করেন যে মনোবিদ, তার নাম টারম্যান। শিশু মনস্তত্ত্বের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে আসব। প্রশ্নটি হচ্ছে, সাধারণভাবে সুস্থ শিশুর অকস্মাৎ মৃত্যুকে বলে ড্যাশ। চারটে অপশান আছে, তার থেকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। প্রশ্নটি ছিল, সাধারণভাবে সুস্থ শিশুর অকস্মাৎ মৃত্যুকে বলে ড্যাশ। ক্লিপ ডেথ, 2 হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেথ, 3 হচ্ছে শক ডেথ, 4 হচ্ছে অ্যাবনর্মাল ডেথ।
প্রশ্নটি ঘুরিয়েও আসার সম্ভাবনা আছে। বিগত পরীক্ষায় এই প্রশ্নটি এসছে টেট পরীক্ষার ক্ষেত্রে। প্রশ্নটি আরও একবার আসছি। সাধারণভাবে সুস্থ শিশুর অকস্মাৎ মৃত্যুকে বলে dash cliff death, accidental death, 3 হচ্ছে শক ডেথ, 4 হচ্ছে অ্যাবনর্মাল ডেথ। এক্ষেত্রে সুস্থ শিশুর অকস্মাৎ মৃত্যুকে বলে অ্যাক্সিডেন্টাল ডেথ। অনেকেই এই প্রশ্নের উত্তর জানেন। আসছি পরের প্রশ্নে। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। নিম্নলিখিত কোনটি গ্রেগরিয়াস ইনস্টিংক্ট? জিজ্ঞাসা চিহ্ন। চারটি অপশান আছে। চারটি অপশানের মধ্যে নিজেকে পৃথক রাখার প্রবণতাকে গ্রেগরিয়ার ইনস্টিংক্ট, নিজেকে পৃথক রাখার প্রবণতাকে, 2 নতুন কিছু সৃষ্টি করার প্রবণতাকে, 3 কিছু অর্জন করার প্রবণতাকে, 4 হচ্ছে দলবদ্ধ প্রবণতাকে। আমাদের প্রশ্নটি ছিল নিম্নলিখিত কোনটি গ্রেগরিয়াস ইনস্টিংক্ট? উত্তর হচ্ছে দলবদ্ধ প্রবণতাকে। আসব এই পর্বের শিশু মনস্তত্ত্ব বিষয়ক আরও একটি প্রশ্নে। কোন সময়কালকে নির্ভরশীলতা হ্রাসের বয়স বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে, প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, সেই দিকটা নজর রাখবেন। কোন সময়কালকে নির্ভরশীলতা হ্রাসের বয়স বলা হয়? নির্ভরশীলতা হ্রাসের বয়স বলা হয় কোন সময়কালকে? চারটি অপশান রয়েছে, শৈশবকাল, সদ্যজাত, 3 হচ্ছে কৈশোরকাল, 4 হচ্ছে বাল্যকাল। কোন সময়কালকে নির্ভরশীলতা হ্রাসের বয়স বলা হয়?
এর উত্তর হচ্ছে কৈশোরকাল। নির্ভরশীলতা হ্রাসের বয়স বলা হয় কৈশোরকালকে। আর এই প্রশ্নের সাথে সাথেই আপাতত বিরতি রাখছি। আবারও কয়েকটি পর্বে প্রশ্ন এবং উত্তর নিয়ে প্রাথমিক টেট পরীক্ষায় আসব। কয়েকটি বিষয়, যেসব বিষয়গুলির প্রশ্ন থাকে আমরা সেইগুলি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সাফল্যের জন্য। অত্যন্ত গুরুত্ব সহকারে এই অনুষ্ঠানটি দেখুন, সাফল্য আসবে। আবারও আমরা আপনাদের মাঝে আজই আসব। আজকের মতো শেষ, এখানে আপাতত বিরতি রাখছি। নমস্কার।